জয় গুরু বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। কথাটা যে কতখানি সত্যি, আজকে আমি একটা ঠাকুরের ঘটনা বলছি। একদিন একটা ছেলে ঠাকুরের দীক্ষা নিয়েছিল। ছেলেটির বাবা ছিল মহাপ্রভু শ্রী চৈতন্যের খুব বড় ভক্ত। তখন ছেলেটির বাবা তার ছেলেকে বলল, তুই কেন ঠাকুরের দীক্ষা নিয়েছিস অনুকূল ঠাকুরের? তোর সাথে আজকের থেকে আমি কথা বলবো না, তোর মুখও দর্শন করবো না, তোকে আজকে আমি ত্যায্য পুত্র করবো। তখন ছেলেটি সেই অবস্থায় কাঁদতে লাগলো। তখন ছেলেটি দেওঘরে গিয়ে ঠাকুরকে এই ঘটনাটা বলল। তখন ঠাকুর একটা সমাধান দিল যে তুই রোজ তোর বাবা মার ঘরের সামনে গিয়ে কিছু রেখে আসবি, ফল বা বাতাসা। ছেলেটি সেই কাজটা করতে লাগলো। রোজ কিছু না কিছু তার বাবা মার কক্ষের সামনে রেখে আসে। তখন তার বাবা বলল, এগুলো আমার ঘরের সামনে রোজ কে রেখে যায়? তখন বাড়িতে অন্য কাউকে জিজ্ঞেস করলো। তখন তারা বলল, আমরা জানি না। তখন ছেলেটিকে বলল যে তুই রেখে যাস এগুলো। ছেলেটি বলল, হ্যাঁ। তখন তার বাবা বলল, তুই এগুলো কার নির্দেশে রেখে যাস? ছেলেটি বলল, আমার গুরুর নির্দেশে। ও ও তুই এখন এগুলো করছিস তোর গুরুর নির্দেশে, তার মানে তোর গুরুর ইচ্ছায় চলছিস তুই, আগে তো এগুলো করতিস না। তোর গুরুর সামনে আমাকে একদিন নিয়ে যাস তো, দেখা করাস। পরে ছেলেটির বাবাকে দেওঘরে নিয়ে গেল ছেলেটি। তখন দেওঘরে যাচ্ছে তার বাবা, ঠাকুর একটা চৌকিতে বসেছিল। তখন ঠাকুরের সামনে যখন ছেলেটি বাবা যাচ্ছে, ছেলেটি বাবাকে দেখছে একবার ঠাকুর মহাপ্রভু চৈতন্য হচ্ছে, আবার ঠাকুর হচ্ছে। এরকম দু তিনবার দেখার পরে ছেলেটির বাবা ঠাকুরকে গিয়ে বলল, ঠাকুর আমি যা দেখলাম তা কি সত্যি? পরে ঠাকুর বলল, তুমি কি নিজের চোখে দেখেছো? পরে বাবাটি বলল, হ্যাঁ নিজের চোখে দেখেছি। তাহলে সত্যি দেখেছো। তখন ছেলেটি বাবা বিলম্ব না করে ঠাকুরের কাছে দীক্ষা নিয়ে নিল। তাই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুকে ভজনা করলেই তেত্রিশ কোটি দেবতার পূজা হয়, আর গুরু পূজা বাদ দিয়ে কোনো পূজাই হয় না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।